অশান্ত মন ভ্রান্ত ধারণা বৃথা, ভাবি যে অবহেলার কথা। মনে যাহার নাই যে কোনো ভয়, সেই তো করিতে পারে জয়। দেখো নিভিকের যে জগৎময়, স্বাধীন তারা সর্বস্ব জয়। কুলহারা কল্পনা কাঁদায় নিরন্তর, সারা জীবন সবার কাঁদায় অন্তর। হারানো সেই সুর মহাশূন্যে ভরপুর, ভেসে ভেসে কোলাহল যেতে হয় বহুদূর। যেখানে উঠিলাম মাতি সেখানেই পর, পরে যে পুড়ে যে ছাই সেখানে অন্তর। ওগো প্রভু তোমার সারা বিশ্বভুবন, গাথায় এক সুখে সবার জীবন। ভাবিয়া দেখো কিবা কেবা কার আপন পর, বড় বিস্ময় লাগে জগতে খবর। সুখে দুঃখে রাখি মোরা তনয়া তনয়, মায়া মমতা ছাড়া আসল কিছু নয়। কাহীন মায়া জালে কান্না হাসির জীবন তারা, শুধুমাত্র সবাই নিত্য নতুন যাত্রী মোরা।